হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আশা করছি তোমাদের সবার ঈদ অনেক সুন্দর কাটলো এবং ভালো কেটেছে পরিবারের সাথে। গাইস, এটা ছিল ঈদের দিন সকালে। আমি ঘুম থেকে উঠে দেখি আম্মুর প্রায় সব রান্না কমপ্লিট। তো এখানে দেখছি যে আম্মু সেমাই রান্না করছিল, এই জন্য তাড়াতাড়ি এসে ক্যামেরাটা ধরলাম। আম্মুর তো সমস্ত রান্না হয়েই গিয়েছে। তখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে আমি যখন উঠলাম। তো আব্বু ভাই সবাই নামাজ পড়তে চলে গিয়েছে। আর এখানে আম্মু গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, আর সাথে রান্না করেছে পায়েস, আর রান্না করেছিল বিফ বান, আর আরও অনেক কিছু রান্না করেছে যেটার ক্লিপ আমি নিই নাই, পরে যেহেতু রান্না করেছে আমি এইটুকুই নিয়েছি। তো আমার ভাইরা দেখি নামাজ পড়ে চলে আসছে। আমি বলেছি তোমাদের ফটোশ্যুট করবো, এই জন্য ওরা সবাই বেশি বেশি করে আতর লাগিয়ে নিচ্ছিল পুরো শরীরে পাঞ্জাবিতে, যাতে সেন্ট আসে। তো আমি বলছি যে তোমরা, আমি তো জাস্ট ফটোশ্যুট করবো, এত সেন্ট মেরে লাভ আছে? পরে আমি বলছিলাম যে তোমরা এত দিও না। তো এরপর দুই ভাইয়ের তো রুমের মধ্যে কিছু ফটোশ্যুট করলাম এবং বাইরে নিয়ে চলে গিয়েছিলাম ওদেরকে ফটোশ্যুট করার জন্য গাইস। তো দেখতে পাচ্ছ ওদের কাহিনী। এরপর বাড়ি আসলাম, এসে দেখি সবাই খাওয়া দাওয়া করছিল। এখানে আম্মু, আব্বু, দাদু সবাই মিলে একসাথে আর কি খাওয়া দাওয়া করছিল। তো আমি এখানেও একটু ক্লিপ নিয়ে নিলাম। আর আমার ভাইকে তো দেখলে দল ধরে চলে গেল বন্ধুদের সাথে। তো এরপর দেখো সব বন্ধুকে বাসায় নিয়ে আসছে, তো ইনভাইট করেছিল, ওর সব বন্ধু বাসায় আসছে। এসে তো মানে তুলকালাম অবস্থা, সবগুলা চিল্লা চিল্লি, মানে কি অবস্থা। আর আমি ওদের ভিডিও করছিলাম। এদের মধ্যে সব থেকে দুষ্টু হচ্ছে আমার ভাই। তো আমার ভাইয়ের সব ফ্রেন্ডরা চলে গেল, এইবার এক দল আসবে দেখো।
আয় খায় যা, খাইলে ওই যে যে ফ্রিজে রেখেছি, ওরা বাইরে গেল, তুই খায় দে যা।
আর আমার খালাতো ভাই আবার রুমের মধ্যে চেঞ্জ করছিল, আর এসে দেখে ওরা চলে গেছে। তো আমি বললাম তুমি খেয়ে তারপর যাও।
তুই কি খাবি? নুডলস দিব?
তো এরপর গাইস তোমরা দেখতে পাবে।
নুডলস দিব? লা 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 লা। ওরে আল্লাহ, কতজন! দাঁড়াও, একসাথে দাঁড়াও। বাবা,
কই আম্মা, আম্মা কই? চোখে দেখছি না, অন্ধকারে দেখেন দাঁড়িয়ে আছে।
ছবি তুলি, দাঁড়া।
আচ্ছা হ্যাঁ,
বসো বসো সবাই বসো বসো, তুমি ওখানে বসো আর আমি আর ওই পারে। হ্যাঁ চামচ পাচ্ছিলাম না।
আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তাই আমাদেরকে নিয়ে যেতে হলো। আল্লাহ।
নাম?
মাইশা
তোমার নাম?
আমি
আর আমাদের পরি নাম বলো।
লামিয়া সুলেমা।
আর তুমি?
তো গাইস আমার ভাইয়ের বন্ধুরা যাওয়ার পর দেখি আমার বোন এবার বান্ধবী নিয়ে চলে আসছে একা একা। তো ওদেরই কীর্তিকলাপগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। এরপরে দেখো ওদেরও বান্ধবীদের মধ্যে রাগ অভিমান হয়।
Coming, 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 coming.
বসো তোমরা বসো।
এই তোর সবাই বস। লজ্জা করছিস কেন? তাহলে বস, লজ্জা দিস না। চল আমরা খেলি। তাই ওই লজ্জা করছে, ওই চলে গেল।
লামি।
তো গাইস আমি তো ওদের কাহিনী দেখতে দেখতে এত হাসি, মানে কি বলবো গাইস, ওদের মধ্যেও রাগ অভিমান হয়। তো এই তিনজনের ফটোশ্যুট করছিলাম, আর একজন বান্ধবী ছিল এই যে ইনি, ইনি হচ্ছে রাগ করেছিল, তো ওদের সাথে আর ফটো তুলে নাই। তো ওনাকে আবার একা একা ফটো তুলে দিচ্ছিলাম, একটু রাগারাগি হয়েছিল। তো ওদের এসব দেখে আমার ছোটোবেলার কথা অনেক মনে পড়ছিল গাইস। তো ওরা সবাই বাসায় চলে গেল, আমিও বাসায় আসলাম।
তুমি কিছু খাওনি, একটু খিচুড়ি খাও গা, যাও।
নূর এখানে এসে একটু দাঁড়া।
খুলিস না বে? এই এটা হচ্ছে বোম পটকা, এটা ভাবে নিয়ে এভাবে
আসতে।
এরকম করবে। এটা আমি ইচ্ছা করে উড়াবো, এটা আমি উড়াবো, নূর উড়াবো।
না না না।
উড়াই।
তো গাইস আমি এখন দেখব আমার ভাই এবং বোনদের পরবি কত টাকা হয়েছে, I mean সালামি। তো ওরা আমাকে মানি ব্যাগ দিয়েছে, তা আমি এখন দেখব। ওই একজন এইদিকে আয়, নূর বাপ্পা এদিকে আয় তো, ক্যামেরাটা ধর তো, এখানে এইভাবে ধর
আমি ধরছি। ওই ছেড়ি হাতি।
ভালো করে। তো এখন ওই যে থাম থাম, এটা এখন নূরের দেখবো না, এটা কার? এটা বাপ্পার।
বাপ্পার।
বাপ্পার এই যে টাকা উঠেছে, এখন দেখবো নূরের।
নূরের এই যে দুইশো। এখন দেখবো খাদিজার।
নূর আমাকে তাহলে একশো টাকা ভাঙ্গায় দে।
খাদিজা কি বেশি বড় লোক?
না, গরিব।
দে দে দে। এই যে
আমাকে একশো টাকা ভাঙ্গায় দে।
একশো পঁয়তাল্লিশ।
এগুলা হচ্ছে খাদিজার, এই হচ্ছে পরবি।
বাড়িতে আরো আছে এক হাজার। মোট কয় টাকা হয়েছে দেখো?
মোট আর কি। তো গাইস আমার পরবি তো আগেই দেখিয়েছি, আজকে এই পর্যন্তই।
ভালো থাকবেন সবাই।
তো গাইস আমার ভাইরা আমাকে মোজো দিয়েছে, ওরা কোনো কিছু একা একা খায় না, সব আমার সাথে শেয়ার করেই খায়, একা একা কিচ্ছু খায় না। তো এইদিকে দাদু এবং দাদি ঘুরতে যাচ্ছিল, সবাই ঘুরতে যাবে আর তারা যাবে না। তো দাদি দাদুকে নিয়ে আর কি বেড়াতে যাচ্ছিল। গেট খুলে দেখছে আমার ভাই। আমার ভাই যে এত পরিমাণ বদমাইশ গাইস, কি বলবো, প্রচুর জ্বালাইতে পারে, প্রচুর। তো যাওয়ার জন্য পিছ লাগছিল, তো আমি বললাম যে ওরা অন্য জায়গায় যাবে, তো এরকম করে বলে ওকে বাসায় ঢুকাইলাম, দিয়ে গেট লাগিয়ে দিলাম। তো গাইস এরপর আমি আর আম্মু আমার আর এক খালামণির বাসায় আসলাম, এটা আমাদের বাড়ির পাশেই। তো খালামণির বাসায় এসে তারপর খালামণি চালের রুটি, গরুর মাংস, পায়েস এগুলা খেতে দিয়েছিল। যদিও আমি খেতে চাচ্ছিলাম না, জোর করে আর কি অনেক জোর করলো বলে পরে খেতে বসলাম। তো এখন দেখছি এই তিনজনও চলে আসছে, মানে এরা মানে এত পরিমাণে ঘুরতে পারে গাইস, কি বলবো। তা আমি আর আম্মু এসেছি, দেখছি এই তিনজনও চলে আসছে আমাদের সাথে। তো আর কি এরপর বাড়ি যাচ্ছিলাম, সব ঘোরা শেষ করে এবার বাসায় আসলাম। তো এরা তিনজন এত পরিমাণ ঘুরেছে যে রাত দশটা বেজে যাচ্ছে, তাও এদের বাসায় আসার কোনো নাম নাই, মানে ঘোরাই শেষ হচ্ছে না। তো এরপর কোনো রকম আমার ভাই তো বাসায় আসছে। তো এই তো আসার পর দেখো এখন রাত প্রায় আটটা সাড়ে আটটা বাজছিল। এর আগে কিন্তু আমরা একবার নানু বাসায় গিয়েছিলাম, সেটার ক্লিপ আমি নিই নাই। তো এখানে দেখি ওরা আমার ভাই আবার যত সালামি পেয়েছে সবগুলো আবার ওর মাটির ব্যাংকে ফেলছিল, ও নাকি টাকা জমাবে এই জন্য। তো আমি বলি তুমি আবার টাকা জমাবা? তো দেখো ব্যাংকে ফেলছিল, ও কিন্তু টাকা জমায় ঠিকই। তো আমি বলি এত সুন্দর ব্যাংক ভেঙো না কিন্তু। ও ব্যাংক কিনে কিনে ওর দুই দিনও টিকে না। আমার মামাতো বোনও ছিল, ওরও বাসায় যাওয়ার কোনো নাম নাই। তো সবাই মিলে একসাথে বসেছিলাম। এরপর একটু বাইরে গিয়েছিলাম, দেখি আমাদের এখানে সাজানো হয়েছে অনেক সুন্দর করে। এরপর আমাদের বাসায় আরও সব গেস্ট আসছিল।
নিয়ে আসো।
ক্যামেরাতে।
তো গাইস, আমার ঈদ সারাদিন এইভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ঈদ কেমন কাটলো আমাকে অবশ্যই জানাবে এবং অপেক্ষা করবে আমার নেক্সট ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।